বাংলাদেশের সুদর্শন নায়কের নাম কি রে ছেলেরা, নাম কি? শাকিব খান। কিন্তু বিয়ের আগেই পেটত বাচ্চা দেয়। এই অপু সরকার কন আর বুবলি কন আর যাই কন, ওরা বাচ্চা লিয়ে হাজির। বিয়ে হলো কবে, কবে বাচ্চা ফেরত আসলো, কে বিয়ে পড়ালো, এগুলো কোনো খবর নাই, বাচ্চা নিয়ে হাজির। তার মানে বোঝা গেল সুন্দর হলেই ভালো হয় না। কথা বলেন ঠিক কিনা? এখানে বলতেছে ওমর ফারুক, একটা ভালো ছেলের সঙ্গে বিয়া বসার অধিকার আছে। ভালো ছেলের এক নম্বর গুণ কি? যে বিবাহে ডিমান্ড নিবে না, মহারণা নগদ দিবে। বিবাহে কি নিবে না? ডিমান্ড নিবে না। আপনার ডিমান্ড মনে হয় বোঝেন না। মহারণা নগদ, মহারণা দেওয়া হলো ফরজ, আর ডিমান্ড নেওয়া হলো হারাম। জোরে কোন, মহারণা দেওয়া কি? এ কথা জোরে কন না কেন? আপনার কি বাকি থুয়া বিয়ে করছেন নাকি? আপনার কেউ বাকি থুয়া বিয়ে করছেন? প্রত্যেকটা দোকানে লেখা আছে আজ নগদ কাল মাখি, তার মানে বাকির নামই ফাঁকি। জোরে কোন, বাকির নামই। যারা মহারণা বাকি থুয়া বিয়ে করছেন, শোধ করছেন। এখন এরই উপর যদি ওয়াজ হয় তাহলে অধিকাংশ বাচ্চাই তো হালাল দাদা নয়। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাকে খেপাচ্ছি না, আমি রাগ করাচ্ছি না, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, মা, এই মুহূর্তে তোমার কোনো অভিভাবক নাই, তুমি বড় একা হয়ে গেছো, আমার কাছে ভুল করে আশ্রয় চাইছো, আমি তোমাকে একটা ভালো ছেলের খবর দিব, কারণ তুমি তো আর ভালো ছেলে খুঁজতে পারবা না, কারণ তোমার অভিভাবক নাই। আমি বরং তোমার অভিভাবক হইয়া একটা ভালো ছেলের খবর দিচ্ছি, দেখো তো ছেলেটা তোমার পছন্দ হয় কিনা। মেয়েটা বলতেছি, আমির আল মুমিনিন, সে ভালো ছেলের খবর কি? ওমর ফারুক বললেন, 30 পারা কোরআনের হাফেজ। আর সুবহানাল্লাহ বাড়ায়, MBBS doctor, engineer, barrister. ওরে কি মনে করতেছেন? আপনার আশেপাশের মাদ্রাসার কোনো বাচ্চা যখন রাস্তাতে হেঁটে যায়, আপনি জানেন ওর পায়ের তলে ফেরেশতারা নূরের পাখা বিছায় দেয়। সুবহানাল্লাহ কন না কেন? একটা হাফেজের দিকে তাকান, একটা আলেমের দিকে তাকান, আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিবে। একটা ব্যারিস্টারের দিকে তাকান, একটা ডাক্তারের দিকে তাকান, একটা গুনাহ মাফ হওয়ার কোনো রেকর্ড নাই ইসলামে। আর ঠিক কয় না। ওমর ফারুক বললেন, ছেলের এক নম্বর যোগ্যতা হলো 30 পারা কোরআনের হাফেজ, দুই নম্বর যোগ্যতা হলো 6 লক্ষ হাদিসের হাফেজ। 30 পারা কোরআনের হাফেজ, শিক্ষাগত যোগ্যতা আগে শোনেন, 6 লক্ষ হাদিসের হাফেজ। ছেলেটার বয়স হলো মাত্র 22 বছর। ছেলেটার বয়স হলো মাত্র 22 বছর, লম্বায় হলো 6 ফুট 2 ইঞ্চি, গায়ের রং ফর্সা, চাঁদের মতন চেহারা। নামটা হলো আব্দুল্লাহ ইবনে ওমর।
কার ছেলের খবর দিচ্ছে? ছেলেটার নাম হলো আব্দুল্লাহ ইবনে ওমর। আমার ছেলেটার সঙ্গে তোমাকে বিয়ে দিয়া তোমাকে আমার বাড়ির বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাকে আমার কি বানায়া? জোরে কোন কি? ক্ষেতলাল আক্কেলপুর আর আমার কাহালুতে একই। আমাদের এলাকায় বেটার বউকে বৌমা কয়। তা আমি 3-4 বার বৌমা করলাম, সবাই আপনার বৌমা বলতেছেন, কিন্তু আমার বাম পাশে একটা সভাপতি ছিল, ওই আর কথা কয় না। আমি সভাপতিকে বললাম, সভাপতি সাহেব, সবাই বৌমা বলতেছে, বেটার বউ বৌমা হয়, আপনার কি বেটা নেই? হুজুর দুটা আছে। বিয়ে কি এখনো করান? করাছি হুজুর। তো বৌমা খন না কেন? হুজুর আপনার ওয়াজ অনুযায়ী তো বউ পাইনি। আমার দুই বেটার বউ বৌমা হয়নি, এরা দুইজন আছে বউ দাজ্জাল। আজকে প্রায় বাড়িতে বৌমা পাওয়া যাচ্ছে না, বউ দাজ্জাল পাওয়া যাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা কন না কেন ভাইজান? বউ দাজ্জাল। আগে বেটা ভালোই ছিল, কিন্তু বিয়ে করার পর থেকেই বেটা ভিন্ন হওয়ার চায়। একদিন বাপ মা বলতেছে, কে রে, তোর তো আর কেউ নেই, আমরাই তোর বাপ মা, আমাদের ছেড়ে তুই ভিন্ন হওয়ার চাস কেন? বউ সবসময় কান গরম করে দেয়, তোমাদের সঙ্গে থাকতে পারবো না, আমি ভিন্ন হয়ে গেলাম। আপনারা বলেন তুই কার বুদ্ধিতে ভিন্ন হচ্ছে? বউয়ের বুদ্ধিতে। আপনারা বলেন যে বউ বাপ মা থেকে তার স্বামীকে ভিন্ন নিয়ে করে নিয়ে যায়, ওটা কি বউ মা হয় না বউ দাজ্জাল হয়? আপনাকে ঘরে ঘরে কোনটা পাচ্ছেন? দজ্জাল পাচ্ছেন না মা পাচ্ছেন? দরকার হলে বউ দাজ্জাল বাদ দিয়ে বেটাকে আর একটা বিয়ে করান, কিন্তু দজ্জাল যেই বাড়িতে থাকবে এই বাড়িতে কোনো রহমত বরকত থাকবে না। ধরে কোন কথা ঠিক কি না? ওমর ফারুক বললেন, মা, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়াটা দিয়া তোমার বাড়িতে আমার বৌমা বানায়া আমার বাড়িতেই তোমাকে অধিকার দিবার চাই। মেয়েটা মুসকি মুসকি হাসতেছে বোরকার ভিতরে। ওমর ফারুক বলেন, মা, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমার বিয়ে হবে, তুমি কিছুই বলতেছো না। মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন, আপনি বলেন তো একটা ভালো ছেলের সঙ্গে বিয়ে বসার অধিকার আমার আছে, আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে কি নাই? ওমর ফারুক বললেন, আমার দুই চোখে আব্দুল্লাহর চাইতে ভালো কোনো ছেলে আমার চোখে পড়ে না। মেয়েটা বলতেছে, তাহলে আমি একটা ছেলের নাম বলবো, দেখেন তো এই ছেলেটা আপনার চোখত কেমন লাগে। ওমর ফারুক চমকে উঠছে, কে? তাই 6 বছর বয়সে জেলত বন্দি হলো, 12 বছর জেলখানা থাকলো, আর সেই মেয়েটা ভালো ছেলের খবর দিবে। ওমর ফারুক বললেন, মা, তাহলে বলো তোমার কাছে ভালো ছেলের খবর কি? মেয়েটা বলতেছে, বাবার নাম হলো হযরত আলী, মায়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা, নানার নাম হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তার নাতি হলো হোসাইন। এখন বলেন আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো?
যেই বলতেছে এখন আপনি বলেন আপনার আব্দুল্লাহ ভালো না হোসাইন ভালো? উমর ফারুক বললেন, মা সাইদুস শাবাবে আহলিল জান্নাহ হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কালা রাসূলুল্লাহ, আল্লাহর নবী বলেছেন জান্নাতি যুবকদের সর্দার হবে দুইজন, একটা হাসান আর একটা হোসাইন। তাহলে যারা যুবক, এই যুবক যারা কোরআনের মাহফিল করতেছ, তোমরা কি হাসান হোসাইনের জীবনী জানো? অথচ এই হাসান হোসেন হবে জান্নাতি যুবকদের সর্দার। তোমরা যদি জান্নাতে যাবার চাও, হাসান হোসেন সম্পর্কে জানার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? খালি কোরআনের মাহফিল করতেছ, কি জন্য হাসান, কি জন্য হোসাইন? আল্লাহ কেন বললেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসান আহসানু আমালা, কেন বললেন? সঙ্গে সঙ্গে ওমর ফারুক বললেন, মা তুমি যে হোসাইনের কথা বলতেছো, আমার আব্দুল্লাহর চাইতে হাজার গুণ ভালো। মেয়েটা বলতেছে, তাহলে আপনার আব্দুল্লাহর চাইতে হাজার গুণ ভালো যদি হোসাইন হয়, সেই হোসাইন থাকতে আমি অন্য কোনো আব্দুল্লাহর সঙ্গে বিয়া বসবো না। না, আপনি যখন বলেছেন ভালোর সঙ্গে বিয়া বসার অধিকার আছে, তো ভালো থাকতে এটা কেন? ওমর ফারুক মেয়েটাকে নিরাপদ আশ্রয় দিলেন। পরন্তু বিকালবেলা হযরত আলীর দরজায় গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। কোন বাড়ির দরজা গিয়ে সালাম দেওয়া কার সুন্নত? জোরে বলেন কার সুন্নত? এটা কি ভোটের আগে না ভোটের পরেও?
খালি all time.
All time, all time. আমাদের এক নেতা গাড়ি চড়ে আসতেছে, আমার দেখা জিনিস তো, অনেক কিছু যেটা দেখি সেটা ওয়াজ মধ্যে বলি। নেতা ড্রাইভারকে বলতেছে গাড়ি থামা। ড্রাইভার বলতেছে স্যার কি জন্যে? বলে ওই যে মানুষ আসতেছে। ড্রাইভার বলতেছে না স্যার ওরা তো ফকির। ভোটের আগে পাগলা ফকির ওজা হামুতে। গাড়ি যে ব্রেক করছে, নেতা গাড়ির থেকে নামা সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। ফকির খালি চারিদিকে তাকায়। নেতা বলতেছে কি দেখেন? বলে আমি দেখতেছি কাক সালাম দিলাম। তা আপনাকে দিলাম। তা ভিক্ষা করে খায়। তা ভোটের আগে ফকিরতা হামুতাই। এখন এমন কতগুলো নেতা দেখা যাবে খালি সালাম খালি সালাম, ধরে কর কথা ঠিক না। এই সালাম শুধু ভোটের আগে দিলে হবে না, সব সময়, এমনকি বাড়ির দরজার যদি কোনো মানুষ নাও থাকে তাও সালাম দেওয়া নবীর সুন্নাত। এমনকি কবরে কোনো জীবিত মানুষ নাই, তারপরেও কবরের ধার দিয়ে যাওয়া হলো সালাম দেওয়া নবীর সুন্নাত। জোরে কর সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এই কবরবাসী যারা তাদের উপর আল্লাহ রহমত বর্ষিত হোক, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে জীবিত মানুষকেও সালাম দেওয়া যাবে। যদি দরজায় কোনো মানুষ না থাকে তারপরেও বাড়িকে লক্ষ্য করে সালাম দেওয়া যাবে। কোনো মানুষ যদি জীবিত না থাকে কবরস্থানেও সালাম দেওয়া যাবে।
হযরত ওমর আলীর দরজায় গিয়ে সালাম দিয়ে বললেন, আম্মা সাইলা ফালা তানহার। হযরত আলী চমকে গেলেন, কারণ সালাম শুনি বুঝতে পারছে এটা ওমর ফারুকের সালাম। কিন্তু এরপরে যে আয়াতটা পড়ল, বুঝতে পারছেন, আম্মা সাইলা ফালা তানহার। হযরত আলী দরজা খুলে বলতেছে, আমির আল মুমিনিন, আল্লাহ রহমত আপনার উপর বর্ষিত হোক, কবে থেকে ভিক্ষা শুরু করলেন? আপনি ফকিরের আয়াত কেন তেলাওয়াত করলেন? ওমর ফারুক বলে, আলী, আজকে আমার জীবনের সবচাইতে বড় বিপদ। তো বড় বিপদ হলে ইন্না লিল্লাহ পড়া লাগবে, জোরে করার কথা ঠিক কিনা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি ফকিরের আয়াত কেন বললেন? ওমর বলতেছে, আলী, জীবনে কোনোদিন ঘটকালি করি নাই, আজকে প্রথম ঘটক হয়ে তোমার দরজায় তোমার হোসেনের ব্যাপারে আমি ওমর একটু ঘটকালি করবার চাই। আলী বললেন, আলহামদুলিল্লাহ, আপনার মতন মহান ব্যক্তি যদি ঘটক হয় তাহলে পাত্রী অবশ্যই ভালো হবে। আপনার বলেন তো, ঘটক যদি ভালো হয় পাত্রী খারাপ হবে? এ বাবা মুরব্বী, কি কি হয়েছে বাবা? হ্যাঁ হ্যাঁ, এইরকম বয়সের লোক, ধরে ধরে নিয়ে যাও বাবা, ধরে নিয়ে যাও, অসুবিধা নাই তো, বয়স বেশি। আপনারা বলেন তো, সব বয়সে ওয়াজ শোনা লাগবে? এ ধরে কোন সব বয়সীকে ওয়াজ শোনা লাগবে? ওনাকে আল্লাহ পেনশন দিয়ে দিছে, আল্লাহ দিয়ে দিছে। সরকারি চাকরি যারা করে বুড়া বয়সে তাদের চাকরি করা লাগে না, বসে থেকে বেতন দেয়। ধরে কোন কথা ঠিক কি না? সরকারি চাকরি বোঝেন আপনারা? বোঝেন, কিন্তু সরকারি বয়স বোঝেন না। আমি যুবকদের মাহফিল, যুবকদেরকে লক্ষ্য করে বলতেছি, একটু মনোযোগ দিয়ে শোনেন। হযরত আলী বলতেছেন, আপনার মতন মহান ব্যক্তি যদি হোসেনের ঘটক হয় তাহলে পাত্রী অবশ্যই ভালো হবে। ওমর ফারুক বললেন, 1 নম্বর গুণ হলো 6 বছর বয়সে ঈমান গ্রহণ করছে। পাত্রীর 2 নম্বর গুণ হলো 12 বছর ইমানের পরীক্ষা দিয়েছে। সকালবেলা 3টা করে চাবুক, বিকালবেলা 3টা করে চাবুক মারছে, এরপরেও মেয়েটা ইমান হারা হয় নাই। ওমর ফারুক বললেন, পাত্রীর 3 নম্বর গুণ হলো আমার হাদিসের হাফেজ, কোরআনের হাফেজ আব্দুল্লাহর সঙ্গে বিয়ে দিবার চাইলাম, কিন্তু মেয়েটা আমার আব্দুল্লাহকে অ্যালাউ করে নাই। আলী তোমার হোসেনকে বড় পছন্দ করে, এখন বলো এমন মেয়েটাকে তোমার বেটার বউ করা যায়? আলী বলতেছে, আমির আল মুমিন, আমি মনে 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 এমন একটা মেয়ে খুঁজতেছিলাম। মনে মনে বেটার বউ খোঁজা যাবে, কিন্তু দেখে দেখে খোঁজা জায়েজ নাই। এখন কতগুলো বাপ খালি দেখে বেড়াচ্ছে, এ পর্যন্ত 19টা দেখছে। আমাকে হুজুর 19টা দেখলাম, পছন্দ হয়নি। আমি বললাম আবার বিয়ে করবেন? না হুজুর, নিজের জন্য নয় তো বেটার জন্যে। তো বেটা বিয়ে করবে, আপনি দেখে বেড়াচ্ছেন, কিভাবে দেখেন? কয় লায়া ছেড়ে হাত ধরে কয়, মা দেখি তো তোমার হাতটা দেখি, মা দেখি তোমার চুল দেখি, মা এ হাত আর চুল দেখবার যায় যায় ওই লুচ্চা হয়ে গেছে, ওই আরো দেখবি। জোরে কোন কথা ঠিক কিনা? লায়া ছেড়ে শালা লুচ্চা হয়ে গেছে। বিয়ার আগে বেটার জন্যও যা, বাপের জন্যও তাই। খুব মনোযোগ দিবেন, বিয়ার আগে ছেলের জন্য যা, বাবার জন্যও তাই। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আলী বলতেছে, এমন একটা মেয়ে আমি মনে মনে খুঁজতেছিলাম। ওমর ফারুক বলেন, আলী তুমি যে মেয়েকে খুঁজতেছিলা সেই মেয়ের খোঁজ যখন আমি দিলাম, এখন বলো কি? বলে আমার পক্ষ থেকে আমি 100 ভাগ রাজি। বিয়া দিবে কার সাথে? এ কথা কন না কেন, ঘটকালি কার সাথে হচ্ছে? 100 ভাগ রাজিকে। ওমর ফারুক বুকের মধ্যে নিয়ে বলতেছেন, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতান লিল্লাহি ওয়া লিরাসূলিহি। ওমর ফারুক আলী যখন কোলাকুলি করতেছে, এমন সময় হোসেন ঘর থেকে বের হয়ে বলতেছে, আসসালামু আলাইকুম দুই মুরব্বী, আপনার দুইজন যেভাবে কোলাকুলি করতেছেন মনে হয় বিয়ে আপনারাই করবেন। ওমর ফারুক বলে, হোসাইন আমরা দুইজন তোমার মুরব্বী, তুমি কি মুরব্বী মানো না? হোসাইন বলতেছে, আপনার দুইজন আমার মুরব্বী আমি জানি, কিন্তু আসল মুরব্বী হিসাবে আমি শুধু একজনকেই মানি। দুনিয়াতে যতই মুরব্বী হোক কোনো মুরব্বী মানা যাবে না, একমাত্র মুরব্বী হলো মোহাম্মদ রসুলুল্লাহ। ধরে বলেন কথা ঠিক কিনা? আজকে তাবলিগেরা দুই মুরব্বী ধরছে থেকে দুই দল হয়ে গেছে। এক মুরব্বী আতিউল্লাহ ও আতিউর রসুল। এরপরে বলা হয়েছে আউলিল আমরি মিনকুম, এখানে তো বলা হয়নি আতিউ উলিল আমরি মিনকুম, এখানে আল্লাহ বলে নাই। কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমার গোলাম হতে চাই, তাহলে তার একটাই মাত্র আমল ফাত্তাবিউনি, আপনাকে গ্রহণ করতে হবে। রাসূল ছাড়া চোখ বন্ধ করে কাউকে মানা যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? ওমর ফারুক বলে, হোসাইন তুমি কি বলবার চাও? হোসেন বলতেছে, আপনার দুইজন আমার মুরব্বী, আমি আপনাদের সম্মান করি, কিন্তু আসল মুরব্বী হিসাবে আমার নানাকেই শুধু আমি মানি। ওমর ফারুক বলে, হোসাইন তুমি একটু সুন্দর করে বোঝায় বলো। হোসাইন বলতেছে, কয়েকদিন আগে আমি স্বপ্নে দেখলাম আমার নানা ঘরের মধ্যে আরাম করতেছে। আমি হোসাইন দরজা গিয়ে বললাম, নানু ভাই আমি একটু ঘরের মধ্যে যাবার চাই। আমার নানা বলতেছে আমি জান্নাতে আরাম করতেছি, এখন দরজা খোলা যাবে না।
আমি হোসেন চমকে গেলাম, যেই নানা আমার ভাঙ্গা ঘর থেকে কথা বলতেছে আর সেই নানা জান্নাতে আরাম করতেছে। দরজা না খুললে কি হবে, জানলার একটা ফাঁক দিয়ে আমি তাকায় দেখি আমার নানি উরাতকে বালিশ বানিয়ে দিছে, সেই উরাতের ওপর আমার নানা মাথা দিয়ে শুয়ে আছে। নানি আমার চুলের মধ্যে বিলকি কাটতেছে। আমি রাগ করে বললাম, নানু ভাই, নানির উরাতকে বালিশ বানায় শুয়ে থাকলে কি জান্নাতে থাকা যায়? আমার নানা বলে, হোসেন রে, তুই ছোট্ট মানুষ, তুই বুঝবি না, তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ভাঙ্গা ঘরটা আল্লাহর জান্নাত হয়ে যায়। তোর নানির মতন বউ যদি কেউ ঘরে পায়, ওই ঘর ভাঙ্গা হলেও আল্লাহর জান্নাত হয়ে যায়। তাহলে দুনিয়াতে আপনার ঘর যদি জান্নাত বানাবার চান, ভালো একটা বউয়ের দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আজকে সারাদিন কাজ কাম করি, বাড়ির যায় শান্তি নাই, অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতেছে অনেকের বাড়িতে। জোরে কোন, কথা ঠিক কোন, ঠিক কেন ভাইজান? হোসেন বলতেছে, আমি সেই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছি, বিয়া যদি করতে হয়, নানা যেমন বিয়ে করছে আমি তেমন বিয়ে করব। কারণ বাবা, আপনি আমার বড় ভাইকে বিয়ে করাছেন, আপনি তার খবর জানেন? আলী বলতেছে, কি হয়েছে? বলে, আমি কিছুদিন হলে দেখতেছি বড় ভাই হাসান গোপনে গোপনে কান্দেন। আমি তার কান্না ধরে একদিন বললাম, ভাই কি জন্য কান্দেন? কয়, তোকে বলা যাবে না, তুই ছোট মানুষ তো বলা যাবে না। আমি জোর করে বললাম, বড় ভাই কি জন্য কান্দেন? আমার ভাই বলল, তোর ভাবি ভালো না, তোর ভাবি ভালো না। হাসান দাদার বউয়ের নাম হলো জায়েদা। জোরে বলেন নাম কি? বিয়া করার পর থেকেই হাসান রাদিয়াল্লাহুকে অত্যাচার করতেছে, যার কারণে গোপনে গোপনে কাঁদতেছে। আজকে যারা ঘরের মধ্যে খারাপ বউ আছে, তাদের গোপনে গোপনে কান্না আছে না নাই? জোরে কান আছে না নাই? আমার ভাই যেমন ঠকছে বিয়ে করে, আমি আমার ভাইয়ের মতন ঠকতে চাই না। আমার নানা যেমন জিতেছে, আমি নানার মতন বউ চাই। জোরে কোন সুবহানাল্লাহ। দৌড়ে গিয়া বাবার হাত ধরে বলতেছেন, বাবা আপনি সত্যি করে বলেন তো, আমার মা আপনার কেমন বউ ছিল? আপনি যেমন আমার মাকে বউ করে শান্তি পাইছেন দুনিয়ায়, আমার নানা যেমন বিয়ে করে শান্তি পাইছে দুনিয়ায়, আমি হোসাইন তেমন একটা মেয়েকে বিয়ে করতে চাই। ওমর ফারুক বলে, হোসাইন, আমি যে মেয়েটার ঘরটালি করতেছি বাবা, ওই মেয়েটাকে তুমি বিয়ে করো, তোমার নানির মতন তোমার নানা যেমন বউ পাইছে, তোমার বাবা তোমার মাকে যেমন বউ পাইছে, তেমন একটা বউ পাইবা। হোসেন বলতেছে, আপনার কথা মতো আমি বিয়ে করতে পারবো না। ওমর ফারুক বললেন, তাহলে কি বলতে চাও? হোসেন বলতেছে, আমি মনে মনে সিদ্ধান্ত নিয়েছি, আমি এমন একটা মেয়েকে বিয়ে করব যে মেয়েটা আমার তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক বলে, আলী, হোসেন যে তিনটা প্রশ্ন করবে, এই প্রশ্ন সম্পর্কে তোমার জানা আছে? আলী বলতেছে, আমি জীবনের প্রথম শুনলাম। ওমর ফারুক বলে, আমিও তো প্রশ্ন জানি না, যেই প্রশ্ন আমিও জানি না, তুমিও শোনো নাই, সে প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দিবে?
আমার ঘরটাকে আল্লাহ কবুল করে নাই। ওমর ফারুক কানতে কানতে মেয়েটা যেই ঘরের দরজায় গিয়ে বলতেছে, মা আমার আব্দুল্লাহকে বিয়ে কর, তোর জীবন শান্তিময় হয়ে যাবে। মেয়েটা বলতেছে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনাকে একটা বার বলতে হবে আব্দুল্লাহ হোসেনের চাইতে ভালো। শুধু একটা বার যদি বলেন আব্দুল্লাহ হোসেনের চাইতে ভালো, তাহলে আমার কোনো আপত্তি নেই। ওমর ফারুক বলে, আমি কেমনে বলবো মা, কারণ হোসাইন আব্দুল্লাহর চাইতে হাজার গুণ ভালো। তাহলে হোসাইন ভালো থাকতে খারাপ আব্দুল্লাহকে আমি বিয়ে করতে পারবো না। ওমর ফারুক বললেন, মা হোসাইন সেই মেয়েটাই বিয়ে করবে যে তিনটা প্রশ্নের উত্তর দিবার পারবে। এখন তুমি বলো, তুমি কি তিনটার উত্তর দিবার পারবা? যেই প্রশ্ন আমি ওমর কোনোদিন শুনি নাই, যেই প্রশ্ন তার বাবা কোনোদিন জানে না, তাহলে তুমি কেমনে উত্তর দিবা? মেয়েটা বলতেছে, আমিরাল মুমিনিন, হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ইমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। বর্তমানে গোটা বাংলাদেশ ওয়াজ করে যেইটুকু বুঝতে পারতেছি, আমার ইমান বলতেছে আগামীতে আল্লাহর কোরআন বাংলাদেশের সংসদে দেখা যাবে। ইমান, ইমান, ইমান। আপনাদের ইমানের খবর কি? এই মাশাআল্লাহ, বোঝা গেল এখানেও ইমান ভালো আছে, কারণ এখনো পুরাপুরি বুঝে বলি নাই, তাতে তকবীর শুরু হয়ে গেছে। লিল্লাহে তাকবীর। কি বুঝতেছেন? সেই জেলায়, আগামীকাল আর এক জেলায়। আমি গতকাল ওয়াজ করছি নওগাঁ জেলার শেষ প্রান্তের রাজশাহী শুরু, তার আগে ওয়াজ করছি দিনাজপুরের নবাবগঞ্জ। এক এক দিন এক এক রাতে এক এক জেলায় ওয়াজ করতেছি, প্রতিটা জায়গায় গিয়ে দেখতেছি মনে হয় ইমানের একটা ভাব চলে এসেছে। আর এই বাংলাদেশ থাকবে না, আগামীতে আল্লাহর কোরআনের বাংলাদেশ হয়ে যাবে। দরে গান কথা ঠিক কিনা? হ্যাঁ।